দুইটা লোক ছিল, একজন আবেদা মহিলা, নেককার পরহেজগার ইমানদার মহিলা, তার বিড়াল ছিল, বিড়ালকে সে বেঁধে রেখেছিল, খাবার দিত, পানি দিত। হঠাৎ কয়েকদিনের জন্য সে বাড়ি থেকে চলে যায়, বিড়ালটাকেও ছেড়ে দিয়ে যায় না, বিড়ালটার কোনো খাবারের ব্যবস্থাও করে যায় না। বিড়ালটা অনাহারে থেকে, কষ্টে থেকে, পানির যন্ত্রণায় থেকে বিড়ালটা মারা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আবেদা মহিলা এই বিড়াল প্রাণীকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই নেককার মহিলাকে জাহান্নামে দিয়ে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। বনি ইসরাইল কওমের আরেকজন মহিলা ছিলেন, অত্যন্ত খারাপ মহিলা। রাস্তা দিয়ে যাচ্ছে খারাপ কাজ করার জন্য, ব্যভিচার করার জন্য। যাওয়ার সময় দেখে একটা কুকুর পানির পিপাসায় কাতর, জিহ্বা বের করে করে যাচ্ছে, কোথাও পানি নেই, প্রচন্ড রোদ্দুর, মরুভূমি, প্রচন্ড রোদ, পিপাসায় কাতর, কুকুর পানি পান করার কোনো ব্যবস্থা নেই, পানি পান করতে পারছে না। মহিলাটা কি করলেন, দেখেন রাস্তার পাশে একটা কূপ, কূপ থেকে নিজের ওড়নাটা ভিজে নিজের মোজাই করে কুকুরের জন্য পানি উঠিয়ে কুকুরের মুখে পানিটা একটু একটু করে দিতে লাগলেন। কুকুরটা পানি পান করে মৃত প্রায় কুকুর মরে যাবে এরকম অবস্থা, প্রচন্ড রোদ্দুর, রোদের মধ্যে তাপের মধ্যে কুকুরটা মরে যাবে এরকম অবস্থা। যখন ওই মহিলা পানি পান করিয়েছে, কুকুরটা শান্তি পেয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে। যখন প্রাণীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের হয়ে দোয়া করে, আশরাফুল মাখলুকাতের হয়ে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রাণীদের এই দোয়াগুলো সঙ্গে সঙ্গে কবুল করে নেন। বনি ইসরাইল কওমের ওই মহিলা যখন, খারাপ মহিলা যখন কুকুরটাকে পানি পান করে দিয়েছে, কুকুরটাকে পানি পান করে দিয়েছে, তখন কুকুরের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিয়ে মাফ করে আবেদা সালিহা নেককার পরহেজগার মহিলা বানিয়ে দুনিয়া থেকে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, প্রাণীদেরকে কষ্ট দেওয়া নিষিদ্ধ।